আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন হুডি সেটের আপডেট নিয়ে, যেটা ইউজ করে ইজিলি খাস পর্দা করতে পারবেন। যারা একদমই সলিড কোনো কাজ ছাড়া দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট চাচ্ছিলেন খাস পর্দার জন্য, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে আজকের ভিডিওতে থাকা এই খাদিজা সেট। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, ইজিলি খাস পর্দা করতে পারবেন। এটা দিয়ে চোখ ঢেকে আপনার পর্দা মেনটেন করতে পারবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এই সেটের সবচাইতে গর্জিয়াস এবং যেটা দিয়ে ইজিলি খাস পর্দা করতে পারবেন সেই পার্টটা। এটা হচ্ছে এটার সাথে রেডি হিজাব, যেটা লং মেজারমেন্ট দেখতে পাচ্ছেন অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে। টোটাল এটার 5টা লেয়ার, ফ্রন্ট সাইডে 2টা লেয়ার, ব্যাক প্যানেলে 3টা লেয়ার। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, দেখতে পাচ্ছেন খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে এলাস্টিক থাকবে, আর এটাকে আপনার ফেস অনুযায়ী বাঁধার জন্য লুফ পেয়ে যাবেন। কপাল ঢাকার জন্য 2টা লেয়ার দেওয়া থাকবে। স্লিভসের পোর্শনে হচ্ছে কনুই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা রয়েছে, খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্স। আর এটার পেছনে যে 3টা লেয়ার রয়েছে, এখানে একটি লেয়ার আপনারা যদি চান তাহলে সামনে এনে চোখ ঢেকে ইজিলি আপনার খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে এই খাদিজা সেটের হিজাবের পার্টটা, এবং এটার ইনার হিসেবে আমরা যেটা রেখেছি সেটাও কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। আর এখানে আমরা স্লিভসটা ইউজ করেছি চমৎকার স্মোকি স্লিভস, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এখানে আপনারা লুফ পাবেন বডি ফিটিং করার জন্য। 4টা সাইজের প্রোডাক্টটাকে আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। সাথে থাকবে ডাবল লেয়ারের দুবাই চেরি ফেব্রিক্সের নোজ মেকআপ। দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে নোজ মেকআপটাকে আপনারা ওয়্যার করবেন। এখানে আপনার চোখটা শুধু ওপেন থাকবে, বাকি সম্পূর্ণ কিছু কভার করে ফেলতে পারবেন। এবং হিজাবের পেছনের পার্টটা দিয়ে আপনারা ইজিলি পর্দা মেনটেন করতে পারবেন চোখ ঢেকে রেখে। ডাবল পার্টের নোজ মেকআপ, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে 5 লেয়ারের একটি কমপ্লিট হিজাব সেট সহ আপনারা সম্পূর্ণ এই খাদিজা সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন 2800 টাকায়। এই প্রাইসে নিজেরা সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে চাইলে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনারা হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ইউনিক হুডি সেটের আপডেট নিয়ে। আমাদের প্রোডাক্টের আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।